একটা সময় ছিল যে বিসিএস পরীক্ষা হয়তো দুই বছর তিন বছর পর পর একবার সার্কুলার হতো। এই লাস্ট কয়েক মাসে আমরা দেখলাম সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ তিনটা বিসিএস পরীক্ষা পর পর হয়ে গেল। এই তিনটা বিসিএস পরীক্ষাতেই যাদের প্রিলিমিনারি পরীক্ষাতেই খারাপ হয়েছে, তো তারা বেশ কনফিউজড হয়ে গেছে যে আসলে বিসিএস পরীক্ষার প্রিলি যদি পাস না হয় তাহলে আমরা ক্যাডার হবো কিভাবে, বা ক্যাডার হওয়ার আসলে উপায়টা কি। তো মনে রাখতে হবে এই যে তিনটা বিসিএস পরীক্ষা যে গেল, পঞ্চাশতম বিসিএস পরীক্ষার সার্কুলার এই নভেম্বর মাসের এক তারিখেই হবে। তাহলে এই তিনটা বিসিএস তো গেছেই, নিজের কাছে প্রশ্ন আসছে যে প্রিলি কেন খারাপ হচ্ছে বা প্রিলিতে আমি কিভাবে পাশ করবো। এই যাদের প্রশ্ন কাজ করছে, এই যে এক নভেম্বর যে পঞ্চাশতম সার্কুলার হবে, এরপরে হাতে কয়দিন সময় মতো থাকবে, তাহলে ওই বিসিএস পরীক্ষায় আপনার রেজাল্টটা কি হবে, বা ওই পরীক্ষায় তো একই রকম ফলটা হবে, অর্থাৎ সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এই তিনটা বিসিএস পরীক্ষার যে ফলাফল হয়েছে একই রকম ফলাফল এই পঞ্চাশতমতেও হবে, এটা ধরে নিতে পারেন। তাহলে এখানে একটা চেঞ্জ আনা দরকার। চেঞ্জটা হচ্ছে যে গতানুগতিক যে পড়াশোনা আমরা করতাম সেই পড়ার থেকে একটু ডিফারেন্ট হইতে পড়তে হবে। আর সেই ডিফারেন্ট হইতে পড়ার জন্য ফার্স্ট যে পরামর্শ আমি সবাইকে দেই সেটা হচ্ছে যে অবশ্যই এমনভাবে পড়তে হবে যেন আমি কয়েকবার রিভিশন করতে পারি পড়াগুলো। এটা তো খুবই ইম্পর্টেন্ট, রিভিশন করাটা খুব গুরুত্বপূর্ণ। এখন রিভিশন করতে গেলে অবশ্যই সময় বেশি দিতে হবে। সময় বলতে আমি যেটা আরেকটা পরামর্শ সবাইকে দিই যে অবশ্যই আট থেকে বারো ঘন্টা যেন আমরা পড়াশোনা করতে পারি, এইটা মাথায় রাখতে হবে। এখন আট থেকে বারো ঘন্টা পড়লাম, পড়াগুলো রিভিশনও দিলাম, বাট কি পড়বো কতটুকু পড়বো সেটা যদি বুঝতে না পারি তাহলে বিসিএস এর পড়াটা কিন্তু শেষ হবে না। তো আলটিমেটলি কি হয় যে প্রতিবারই প্রিলি পরীক্ষায় কিন্তু খারাপ হবে। এই কি পড়বো কতটুকু পড়বো এই ব্যাপারটা একবার ভালো করে বুঝে নিতে পারলে এরপরে যতদিনই বিসিএস পরীক্ষা হোক বা অন্য যে কোনো চাকরি পরীক্ষা নিয়োগ হোক, তাহলে এই পরবর্তী পরীক্ষাগুলো কিন্তু তার সমস্যা হবে না। বিসিএস পরীক্ষায় একবার খুব ভালো করে পরীক্ষা দেওয়ার জন্য আমার পরামর্শ হচ্ছে যে একা একা প্রস্তুতি নেওয়ার পাশাপাশি ভালো কোনো একটা প্রতিষ্ঠানে একবার কোচিং করে নেওয়া। কোচিং করাতে অপরাধের কিছু নাই, লজ্জার কিছু নাই। কোচিং হচ্ছে স্মার্ট একটা ডিসিশনের কাজ, অর্থাৎ আমি যতটুকু পড়েছি সেই পড়াটাকে আরেকটু সমৃদ্ধ করার জন্য, সেই পড়াটাকে আরেকটু গুছিয়ে পড়ার জন্য, যাতে করে আমার অপ্রয়োজনীয় পড়াগুলো বাদ যায় এবং কাজের পড়াগুলো যেন আমি সহজেই বুঝতে পারি কোন পড়াগুলো আমার বেশি পড়তে হবে, কোন পড়াগুলো কম পড়তে হবে, বা যেগুলো আমার পড়াটা বুঝতে অসুবিধা সেগুলো যদি একটা কোনো কোচিংয়ের ভালো টিচার, অভিজ্ঞ টিচার সেগুলো যদি সহজে বুঝিয়ে দিতে পারে তাহলে ওই পড়াটা বাসায় পড়ার জন্য আমার জন্য খুব সহজ কাজ হবে। আর ভালো কোনো কোচিংয়ের কথা যদি আমি বলি সেক্ষেত্রে আমি অবশ্যই আমাদের কথাই বলবো। আমাদের এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যেটা অনলাইন প্ল্যাটফর্ম। অনলাইন হওয়াতে সুবিধা হচ্ছে যে একেবারে বাড়িতে বসে থেকেই এখান থেকে সবগুলো ক্লাস, সবগুলো পরীক্ষা, এবং সব থেকে বেশি জরুরি হচ্ছে বাড়িতে পড়ার জন্য যে অ্যাসাইনমেন্ট দেওয়া থাকে সেই অ্যাসাইনমেন্ট অনুযায়ী যে পরীক্ষাগুলো নেওয়া হয় এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে আমি একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে স্যাররা এখানে ক্লাস নিচ্ছেন এই স্যাররা সবাই কিন্তু পনেরো থেকে পঁচিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন এবং তারা জানে যে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোনটা পড়তে হবে বেশি করে, কোনটা কম পড়তে হবে। এই দুই ঘন্টা ধরে এক একজন অভিজ্ঞ স্যার তারা যখন ক্লাসের পড়াগুলো ক্লাসে কমপ্লিট করে দেয় তখন কিন্তু বাড়িতে যে আট থেকে বারো ঘন্টা পড়বো এই পড়াটা কিন্তু খুব সহজ হয়ে যাবে। এবং ওই পড়াটা স্যারদের ক্লাস করার পরে যদি বাসায় যেয়ে পড়ি তখন এই পড়াটা দীর্ঘদিন মনে থাকবে এবং কতটুকু পড়তে হবে এটা একটা ক্লিয়ার কনসেপ্ট মাথায় চলে আসবে। এই জন্য আমি বলবো যে এই সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশতম বিসিএস যে বিসিএসগুলোতে খারাপ হয়েছে সেগুলো কেন খারাপ হয়েছে বা সেগুলোতে কেন পারি নাই, এইটা নিয়ে হতাশ হয়ে না পড়ে থেকে পঞ্চাশতম বিসিএস পরীক্ষা এই পহেলা নভেম্বরেই সার্কুলার হবে। তাহলে পহেলা নভেম্বর সার্কুলার হলে যেই কয়দিন হাতে সময় আছে, সার্কুলার হওয়ার পরে আবেদন করার জন্য তো এক মাস সময় পাওয়া যাবে, তারপরে আবার পরীক্ষা দেওয়ার জন্য তো আমরা হাতে দু মাস সময় পাবো। তার মানে এখন থেকে যেই সময়টুকু হাতে আছে একদম সময় নষ্ট না করে পঞ্চাশতম নতুন যে ব্যাচটা এবার শুরু করা হয়েছে সেই ব্যাচটার বিস্তারিত উপরে ডিসক্রিপশনে দেওয়া আছে। ওই ডিসক্রিপশন থেকে এই ব্যাচটা সম্পর্কে বিস্তারিত জেনে ওখানে টিচারদের সব নাম টাম দেওয়া আছে, কোন স্যার কোন সাবজেক্টে ক্লাস নেবে সব বলা আছে, কতগুলো ক্লাস কতগুলো পরীক্ষা সব কিছু ওখানে লেখা আছে। এগুলো ওই ডিসক্রিপশন থেকে সব পড়ে ডিসক্রিপশনের নিচেই ভর্তি লিঙ্ক দেওয়া আছে। এই সময়টাকে পুরোপুরি কাজে লাগানোর জন্য পঞ্চাশতম বিসিএস নতুন এই ব্যাচটাতে এখনই এনরোল করে নিন।